চল্লিশ হাত মাটির নিচে থেকে হলেও obaidul quader গংদেরকে বাংলাদেশের জনগণ খুঁজে বের করে বিচারের মুখোমুখি করবে ইনশাআল্লাহ। সরকারের উদ্দেশ্যে বলতে চাই, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনাদেরকে আরো সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা কিছুদিন আগে দেখলাম, মানে দু একদিন আগে, গতকালকেই মনে হয় দেখেছি, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে পর্তুগালের রাষ্ট্রদূত নিয়োগে ডক্টর মাহফুজুল হক, বিসিএস এর বিরাশিতম ব্যাচের কর্মকর্তা, তাকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এজন্য বলতে চাই, সরকার পরিচালনায় রাজনৈতিক দলগুলোর মতামত এবং মূল্যায়ন নেওয়া জরুরি। কূটনীতির ভাষায় এগ্রিমো বলে একটা টার্মিনোলজি আছে, অর্থাৎ কোন দেশের রাষ্ট্রদূত যখন নিয়োগ করা হয় তখন হোস্ট কান্ট্রি, অর্থাৎ আপনি যে দেশে পাঠাচ্ছেন সেই দেশকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে রাষ্ট্রদূতকে। ফ্যাসিস্ট হাসিনার আমলেও দুজন রাষ্ট্রদূতকে ইউরোপ এবং মধ্যপ্রাচ্য অ্যাকসেপ্ট করে নাই। কূটনৈতিক শিষ্টাচার হলো রাষ্ট্রদূত নিয়োগের আগে তার প্রোফাইল হোস্ট কান্ট্রিতে পাঠাতে হয়। হোস্ট কান্ট্রি যদি অ্যাকসেপ্ট করে তাহলেই আপনি রাষ্ট্রদূত নিয়োগ দিতে পারবেন। সেটা না করে তড়িঘড়ি করে জনপ্রশাসন মন্ত্রণালয় পর্তুগালের রাষ্ট্রদূত উল্লেখ করে তারা প্রজ্ঞাপন জারি করেছিল। এই কর্মকাণ্ডগুলো আসলে সরকারের যে কর্মদক্ষতা, সরকারের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করছে। ঠিক একইভাবে যেমন তারা জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্ন জেলায় ডিসি নিয়োগ করেছিল, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি এদের অধিকাংশই ছিল আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক। ছাত্র জীবনে কেউ ছাত্রলীগ করা অথবা গত সাড়ে পনেরো বছরে ফ্যাসিস্ট খুনি হাসিনার শাসনকে দীর্ঘায়িত করতে, প্রলম্বিত করতে, ভোট চুরি করতে এবং জনগণের উপর, বিরোধী মতের উপর নিপীড়ন নির্যাতন করতে এরা ভূমিকা রেখেছিল। জনপ্রশাসন মন্ত্রণালয়কে আরো সতর্কতার সাথে এ ধরনের নিয়োগ এবং পদায়নের বিষয়ে খেয়াল রাখতে হবে। পাঠ্যপুস্তক, পাঠ্যক্রম নিয়ে যে বিতর্ক ছিল, সেই বিতর্কের একটা বড় অংশ ছিল এই যে awami league সরকারের দীপুমণি এবং নওফেল মিলে যে কাজগুলো করেছে, তারা শিক্ষাক্রমে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করছিল। সমকামিতাকে, ট্রান্সজেন্ডারকে, ট্রান্সজেন্ডারের গল্পকে, শরীফ থেকে শরীফার গল্পকে, নানা বিতর্কিত কন্টেন্টকে তারা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করেছে। এই পাঠ্যক্রম সংশোধনে যে কমিটি হয়েছে, সেই কমিটির ভিতরেও কিছু বিতর্কিত লোক রয়েছে যারা সমকামিতার অধিকার নিয়ে কাজ করেন। এই পাঠ্যক্রম সংস্কারের জন্য কোনো আলেমকে এখন পর্যন্ত অন্তর্ভুক্ত করা হয় নাই। এবং এই বিষয়গুলোতে খেয়াল রাখতে হবে যাতে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম কোনোভাবে প্রশ্নবিদ্ধ না হয়।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন গত শুক্রবার বাইতুল মোকাররমের খতিব সাহেবকে নিয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, বাইতুল মোকাররমের খতিব সাহেবের বাবা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ বহুত বড় আলেম ছিলেন, কিন্তু তার সন্তান হয়ে তিনি খুনি হাসিনার পক্ষ অবলম্বন করায় আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের জমিনে তার সম্মানহানি ঘটিয়েছে। তার থেকে বড় সম্মানহানি ঘটেছে আমাদের, কারণ আমাদের গর্বের জায়গা, পবিত্রতম জায়গা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের মতো জায়গায় যে ধরনের বিশৃঙ্খলা হয়েছে, মুসল্লিরা যেভাবে সংঘর্ষে মুসল্লিদের উপর আক্রমণ করা হয়েছে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। তবে তবে মুফতি রুহুল আমিনের থেকেও বেশি দায় ধর্ম মন্ত্রণালয়ের, কারণ এই রুহুল আমিন সাহেব গত দেড় মাস অনুপস্থিত থাকলেও তাকে তার দায়িত্ব থেকে অপসারণ করা হয় নাই। সরকারকে এই বিষয়গুলোতে সতর্ক রাখতে হবে। সংস্কারের কথা আমরা অনেক বলছি, সংস্কার নিয়ে ছটা কমিশন গঠন করা হয়েছে। কমিশন গঠন হওয়ার পরও প্রায় সপ্তাহখানেক পার হয়ে গিয়েছে, কিন্তু সংস্কার কমিশনে গঠিত প্রধানরা ছাড়া আর একজন সদস্য এখন পর্যন্ত নিয়োগ হয় নাই। কারা এই কমিশনের অন্য সদস্য হতে পারে সেই নিয়োগের জন্য যদি আপনারা না পারেন, রাজনৈতিক দল, নাগরিক সমাজের সাথে আলোচনা করেন, আমাদের মতামত নেন, আপনারা দ্রুত কার্যক্রম শুরু করেন। শুধু মধুচন্দ্রিমার গল্প শুনিয়ে আর শুধু অবকাশ যাপন করে সংস্কারের গল্প শুনিয়ে কিন্তু জনগণকে খুব বেশি দিন ভুলিয়ে রাখা যাবে না। মনে রাখতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে একটি নিরপেক্ষ এবং অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। সেই নির্বাচন অনুষ্ঠিত করার লক্ষ্যে যতখানিক সময়, যৌক্তিক সময় প্রয়োজন, সেই সময় দিতে আমরা প্রস্তুত আছি। তবে যদি অহেতুক কালক্ষেপণ করা হয় তাহলে কিন্তু এই সরকারকেও জনরোষের আওতায় পড়তে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা সীমান্ত হত্যাকাণ্ড যে দেখছি, গত সাড়ে পনেরো বছরে প্রায় ছয় শতাধিক ব্যক্তিকে ভারতীয় বিএসএফ বাহিনী হত্যা করেছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির শীর্ষ নেতা অমিত শাহ বিতর্কিত মন্তব্য করেছে যে বাংলাদেশিদেরকে নাকি উল্টোভাবে ঝুলিয়ে পিটাতে হবে। অমিত শাহকে বলতে চাই, তোমাদের ক্ষমতাও কিন্তু নড়বড়ে হয়ে আছে। শেখ হাসিনা তোমাদের দেশে যে পালিয়েছে, কিন্তু দাদা বাবুরা, তোমাদেরকে বিশ্বের কোন দেশ উগান্ডাও আশ্রয় দিবে না। বাংলাদেশিদের বাংলাদেশিদের উল্টোভাবে ঝুলিয়ে পেটাতে চাও, তোমার দেশের জনগণ প্যান্ট খুলে তোমাদের পিটিয়ে ভারত ছাড়া করে দিবে। এত বেশি বার বেরো না, এত বেশি বার বেরো না। ভারতের যেই যত বড় ভারত, প্রত্যেকটা অঙ্গরাজ্যে এখন বিশৃঙ্খলা তৈরি হয়েছে। অন্য দেশের দিকে চোখ তুলে তাকালে জনগণ তখন আর সীমান্ত মানবে না, তোমাদের চোখ তুলে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
অমিত শাহর এই বক্তব্যে বাংলাদেশ সরকার তীব্র প্রতিবাদ জানিয়েছে। একই সাথে আমরা প্রতিবাদ জানিয়ে বলতে চাই, তোমাদেরকে সীমান্ত হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। ফেলানি থেকে স্বর্ণা দাস, কিশোর জয়ন্ত কুমার, প্রত্যেকটা হত্যাকাণ্ড আমাদের উপরে যে আঘাত করেছে, স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যে আঘাত করেছে, আমরা সেটা নতুন বাংলাদেশে আর মেনে নেব না। মনে রাখেন, বাংলাদেশে আর আওয়ামী তাবেদার সরকার নেই। অমিত শাহ, রাজনাথ সিংকে সতর্ক করে বলতে চাই, বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখেন। বাংলাদেশে আপনাদের বিপুল সংখ্যক বিনিয়োগ রয়েছে, দুই দেশের জয়েন্ট বর্ডার ম্যানেজমেন্ট রয়েছে। আপনারা দুই দেশেরই স্বার্থ রক্ষা করে পররাষ্ট্রনীতি গ্রহণ করুন, অথবা আপনাদের ভুল নীতির খেসারত ক্ষমতা হারিয়েই আপনাদেরকে দিতে হবে। পরিশেষে লুটেরা ব্যবসায়ীদের কথা বলবো। আপনারা দেখেন, বেক্সিমকো গ্রুপের কথা চিন্তা করেন। এই বেক্সিমকো গ্রুপ জনতা ব্যাংকে থেকে অলমোস্ট পঁচিশ হাজার কোটি টাকা ঋণ করেছে। আপনারা শুনে অবাক হবেন, গত অগাস্ট মাসে বেক্সিমকো গ্রুপের কর্মকর্তা কর্মচারীদের বেতন বাবদ যে পঞ্চান্ন কোটি টাকা খরচ হয়েছে, সে টাকাটাও জনতা ব্যাংক থেকে ঋণ করে নিতে হয়েছে। এই বেক্সিমকো গ্রুপের কর্ণধার বর্তমানে কারাগারে বন্দী সালমান এফ রহমান, যিনি দরবেশ বাবা নামে পরিচিত, তিনি দুই হাজার বিশ সালে গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারকে ঋণ দিতে জনতা ব্যাংককে সুপারিশ করেছিল। কি কথা বলে ঋণ দেওয়া হয়েছিল? যে গ্লোব জনকণ্ঠ নাকি বিএনপি জামাত দ্বারা নির্যাতিত। তারা সেই ঋণের টাকা এখনো শোধ করতে পারে নাই, উল্টা আটশো কোটি টাকা ঋণ হয়েছে। S Alam group, S Alam group Bangladesh থেকে লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে। এই যে লুটেরা ব্যবসায়ী গ্রুপ রয়েছে, এই লুটেরা ব্যবসায়ী গ্রুপের টাকা পুঁজিবাজার থেকে তারা যে অর্থ লোপাট করেছে, ব্যাংক ঋণ নিয়েছে, এই সব কিছু ফেরত আনার প্রথম পদক্ষেপ হলো এই সমস্ত লুটেরা ব্যবসায়ী গ্রুপের যারা উদ্যোক্তা রয়েছেন, তাদের যারা স্ত্রী সন্তান রয়েছেন, পরিবারের সদস্য রয়েছেন, তাদের সকল স্থাবর এবং অস্থাবর সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করতে হবে। এই লুটেরা ব্যবসায়ী গ্রুপ যারা রয়েছে, জনগণের অর্থ চুষে নিয়ে তারা সম্পদের পাহাড় গড়েছে, জনগণ তাদের সেই সম্পদের পাহাড় চাষের ঘরের মতো ভেঙে দিবে। এই প্রত্যেকটা ব্যবসায়ী গ্রুপ পরবর্তীতে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবে। বেক্সিমকো গ্রুপ উপদেষ্টাদের চিঠি দিয়েছে যে তারা কর্মচারীদের বেতন দিতে পারছে না, অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে। পরবর্তীতে তারা শ্রমিক অসন্তোষ তৈরি করবে, কৃত্রিমভাবে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। অবিলম্বে এই সমস্ত ব্যবসায়ী গ্রুপে সরকারের পক্ষ থেকে প্রশাসক নিয়োগ দিয়ে আগেই তাদের ষড়যন্ত্রকে প্রতিহত করতে হবে। আর কোনোভাবেই তাদেরকে বাংলাদেশের জনগণের অর্থ লুট করতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সবাইকে সকলের উদ্দেশ্যে বলতে চাই, এনডিএম এর মাননীয় চেয়ারম্যান জননেতা ববি হাজ্জাজের নেতৃত্বে এনডিএম বাংলাদেশের রাজপথে নতুন জনতার সরকার গঠন করার উদ্দেশ্যে সরব রয়েছে। আমরা আপনাদের এবং লুটেরা ব্যবসায়ী গোষ্ঠীর সম্পত্তি বাজেয়াপ্ত করার দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সুস্পষ্টভাবে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে কিছু বার্তা দিতে চাই। একই সাথে আমরা দেশবাসীকে জানাতে চাই, জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশের এখন জাগ্রত জনতার কণ্ঠস্বর।
স্ট্যান্ডে চেহারা দেখা যায় না।
জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশে যতদিন জাগ্রত থাকবে, বাংলাদেশের এক ইঞ্চি মাটিতেও আওয়ামী ফ্যাসিবাদের প্রতিবিপ্লবের কোন ষড়যন্ত্রকে সফল হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সময় বিশ্ব ইতিহাসে নিকৃষ্টতম পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা কৌশলে বাংলাদেশ থেকে পালিয়ে তাদের দাদার বাড়ি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকারে বলেছিলেন, যেটাকে আমরা আসলে কূটনীতির ভাষায় মেগাফোন ডিপ্লোম্যাসি বলে থাকি। সে মেগাফোন ডিপ্লোম্যাসির আওতায় তিনি বলেছিলেন হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে, এই শর্তে তিনি ভারতে থাকতে পারেন। সময় এসেছে এই কথাটার বিরুদ্ধে কথা বলার। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে বিচার করতে হবে। আমাদের মাননীয় চেয়ারম্যান জননেতা ববি হাজ্জাজ গত রোববার সংবাদ সম্মেলনে বলেছিলেন, জানতে চেয়েছেন obaidul quader কোথায়, awami league এর শীর্ষ নেতারা কোথায়। আমি সুস্পষ্টভাবে জিজ্ঞাসা করতে চাই, obaidul quader, হাসান মাহমুদ, মাহবুবুল আলম হানিফ, শেখ সেলিম, ফারুক খান সহ awami league এর যত শীর্ষ নেতারা রয়েছিল, এই যে আরাফাত, নওফেল, এরা কি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে? যদি পালিয়ে যায় তাহলে কারা তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে? আর যদি আত্মগোপনে থাকে, আমি সরকারের উদ্দেশ্যে বলবো, এদের প্রত্যেকের মাথার দাম এক কোটি টাকা করে ঘোষণা করেন।
অর্থাৎ এদেরকে ধরিয়ে দিতে পারলে এক কোটি টাকা করে পুরস্কার দেওয়া হবে। যদি আপনাদের না হয় জনগণকে বলেন এক টাকা করে দান দান করলেও এই এক কোটি টাকা জোগাড় হয়ে যাবে।
জয় বাংলাদেশ! বাংলাদেশ! আমার নেতা তোমার নেতা।
তারপরেও আমরা বলতে চাই।